আমনের বাম্পার ফলনে ব্যস্ত সময় পার করছেন Patuakhali র কৃষকরা। কৃষি অফিস বলছে, এবার প্রাকৃতিক দুর্যোগ কম হওয়ায় কাঙ্ক্ষিত ফলন মিলেছে। তবে সরকার কর্তৃক ফসলের দাম নির্ধারণ নিয়ে কিছুটা দুশ্চিন্তায় কৃষকরা। প্রণোদনা না পেয়েও হতাশ অনেকে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
কাস্তের প্রতিটানে কাটা হচ্ছে পাকা ধান। ক্লান্তি থাকলেও সবার মুখেই তৃপ্তির হাসি। আমনের বাম্পার ফলনে গ্রাম জুড়ে খুশির আমেজ। Patuakhali র আটটি উপজেলায় একই চিত্র। ধান মাড়াই শেষে বাড়িতে নিয়ে সেদ্ধ করার পর উঠানে শুকাচ্ছেন নারীরা। মৌসুমের শুরুতে ফসলের ক্ষেতে মাজরা পোকার আক্রমণ নিয়ে কিছুটা শঙ্কা থাকলেও ফলনে বেশ খুশি সবাই। তবে সরকারের নির্ধারিত দাম নিয়ে কিছুটা দুশ্চিন্তায় চাষিরা। আক্ষেপ রয়েছে প্রণোদনা নিয়েও।
পঁচিশ করা ভুঁড়িতে আমরা লইছি, এত ছাব্বিশ মন ধান হয়েছে। গেলবার সেই বছর ফলন ভালো।
দুই কেনি জমি ছুঁইছি, দুই কেনি জমিতে হয়তো দেখা গেছে গড়ে আমার এভারেজ হয়তো দেখা গেছে দেড় থেকে পনেরো দুইশো মন ধান আসছে।
মোটামুটি ভালোই। আর আর গেলবার জায়গায় পাঁচ জ্যৈষ্ঠ, এবার ন জ্যৈষ্ঠ।
উপজেলা কৃষি অফিসার জানান, সরকারি প্রণোদনা দেয়া হয়েছে শুধুমাত্র প্রান্তিক কৃষকদের।
তাদেরকেই দিই যারা ক্ষুদ্র প্রান্তিক কৃষক, যেখানে এরকম মানে এটা প্রকারভেদে কৃষক পাওয়া যাবে না, তখন আমরা বড় কৃষকদেরও মাছ বিতরণ করি।
কৃষি অধিদপ্তরের কর্মকর্তা জানান, সরকার কর্তৃক নির্ধারিত করায় ধানের ন্যায্য মূল্য পাবেন কৃষকরা।
বর্তমানে খাদ্য অধিদপ্তর আটত্রিশ টাকা কেজিতে ধান সংগ্রহ করছেন এবং পঞ্চাশ টাকা কেজিতে চাউল সংগ্রহ চলতেছে। এতে করে আমরা মনে আশা করি কৃষকরা ধানের বা এবং চাউলের ন্যায্য মূল্য পাবেন।
চলতি মৌসুমে জেলায় এক লাখ উননব্বই হাজার তিরাশি হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।